সবাইকে স্বাগত। আমাদের বিশ্লেষণগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক আর কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। লেটেস্ট সব আপডেট সরাসরি পেতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করতে পারেন। আপনাদের এই সাপোর্টটাই কিন্তু আমাদের জন্য সবচেয়ে বড় অনুপ্রেরণা। তো আজকে আমরা ঢাকা স্টক এক্সচেঞ্জে বিনিয়োগকারীদের জন্য খুব জরুরি একটা টপিক নিয়ে কথা বলবো। বিষয়টা হলো কিভাবে একটা কোম্পানির ম্যানেজমেন্টকে চেনা যায় আর অসাধু ম্যানেজমেন্টের হাত থেকে নিজের কষ্ট করে জমানো টাকা বাঁচানো যায়। ওয়ারেন বাফেটের এই কথাটা কিন্তু একদম পারফেক্ট। মানে বন্দুকের ভয় দেখিয়ে যা করা যায় তার চেয়ে অনেক বড় অঙ্কের টাকা কিন্তু স্রেফ একটা কলমের খোঁচা এদিক ওদিক করে ফেলা সম্ভব। আর এ কারণেই একটা কোম্পানির ম্যানেজমেন্ট কেমন সেটা খতিয়ে দেখাটা এত বেশি জরুরি। কি অবাক করা ব্যাপার, তাই না? দেখুন, দুটো কোম্পানি, পদ্মা টেক্সটাইলস আর মেঘনা গার্মেন্টস, একই ইন্ডাস্ট্রিতে কাজ করে। দুজনেরই বিজনেস মডেল দারুণ, মার্কেটেও প্রচুর সুযোগ। কিন্তু ৫ বছর পর গিয়ে দেখুন একটার অবস্থা একেবারে খারাপ আর অন্যটা তরতর করে এগিয়ে যাচ্ছে। এর পেছনের মূল কারণটা কি? আর কিছুই না, শুধু ম্যানেজমেন্টের কোয়ালিটি। তো এই পুরো বিষয়টা সহজভাবে বোঝার জন্য আমরা একটা checklist তৈরি করেছি। এখানে মোট ৫টা ধাপ আছে। এই ধাপগুলো ফলো করলে যে কেউই একটা কোম্পানির ম্যানেজমেন্ট সম্পর্কে পরিষ্কার ধারণা পেয়ে যাবেন। আচ্ছা, তাহলে চলুন শুরু করা যাক আমাদের প্রথম checklist দিয়ে। আমরা দেখব কোম্পানির যে অফিসিয়াল কাগজপত্র বা ডকুমেন্টস থাকে তার ভেতরেই কিন্তু অনেক সময় বিপদের সংকেত লুকিয়ে থাকে। শুধু জানতে হবে কোথায় আর কিভাবে খুঁজতে হয়। এখানে তিনটা সহজ স্টেপ আছে। প্রথম কাজ হল Bangladesh Securities and Exchange Commission বা বিএসইসি এর ওয়েবসাইটে গিয়ে চেক করা কোম্পানির নামে অতীতে কোনো জরিমানা বা শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হয়েছিল কিনা। এরপর কোম্পানির বার্ষিক প্রতিবেদনটা খুব ভালো করে দেখতে হবে। আর সবশেষে এটাও খতিয়ে দেখতে হবে যে কোম্পানি তার মালিকদের অন্য কোম্পানির সাথেই বেশি লেনদেন করছে কিনা। এমনও কোম্পানি আছে যাদের কিনা ১৫০টারও বেশি সাবসিডিয়ারি বা ছোট ছোট সহযোগী কোম্পানি থাকে। মানে এদের কর্পোরেট স্ট্রাকচারটা সাংঘাতিক জটিল। এখন প্রশ্ন হল, কেন এত জটিলতা দরকারটা কি? প্রায় সময় দেখা যায় এই জটিলতা তৈরি করা হয় ভেতরের কোনো আর্থিক ঘাপলা বা সন্দেহজনক লেনদেন ঢাকার জন্য। ফলে একজন সাধারণ বিনিয়োগকারীর পক্ষে আসল ঘটনাটা খুঁজে বের করা প্রায় অসম্ভব হয়ে পড়ে। কাগজপত্র তো অনেক দেখা হলো, এবার চলুন ফোকাস করা যাক সেই মানুষগুলোর উপর যারা আসলে কোম্পানিটা চালাচ্ছে। শুধু একবার ভাবুন, একটা কোম্পানিতে মাত্র ২ বছরের মাথায় তিনজন চিফ ফিনান্সিয়াল অফিসার বা সিএফও চাকরি ছেড়ে চলে গেছেন। দেখুন, ফিন্যান্সের মতো এত গুরুত্বপূর্ণ একটা পদে যদি ঘন ঘন লোক বদল হয় তাহলে এটা একটা বড়সড় রেড ফ্ল্যাগ। এর মানে হতে পারে কোম্পানির ভেতরে এমন কোনো সমস্যা চলছে যা তারা বাইরে প্রকাশ করতে চায় না।
ম্যানেজমেন্টে কারা আছে, তাদের ব্যাকগ্রাউন্ড কি, এটা দেখাও কিন্তু খুব জরুরি। মানে হলো, যারা কোম্পানিটা চালাচ্ছে তারা কি আদৌ ওই ফিল্ডের এক্সপার্ট? যেমন একটা ইঞ্জিনিয়ারিং কোম্পানি যদি একজন অভিজ্ঞ ইঞ্জিনিয়ার চালান, তাহলে ভরসা পাওয়া যায়। কিন্তু ওই জায়গায় যদি এমন কেউ থাকেন যার কোনো অভিজ্ঞতাই নেই, তাহলে কিন্তু ভাবনার বিষয়। আরেকটা বিষয় মাথায় রাখা ভালো, ম্যানেজমেন্টের সাথে কোনো বড় রাজনৈতিক কানেকশন আছে কিনা। এটা থাকা মানে যে খারাপ তা কিন্তু না, তবে এটা একটা বাড়তি ঝুঁকির কারণ হতে পারে, যা সরাসরি ব্যবসার সাথে সম্পর্কিত নাও হতে পারে। এই চেকটা আসলে খুবই সোজা একটা কনসেপ্টের ওপর। সহজ কথায়, ম্যানেজমেন্ট যা বলে বাস্তবে কি তারা সেটাই করে? তাদের কথা আর কাজের মধ্যে মিল আছে তো? এমন কোম্পানির দিকে খেয়াল রাখতে হবে যারা খালি বড় বড় প্রতিশ্রুতি দেয়, কিন্তু সেগুলো পূরণ করতে পারে না। যেমন ধরুন, তারা প্রমিস করেছিল ২৫% গ্রোথ করবে, আর বছর শেষে দেখা গেল গ্রোথ তো দূরের কথা, উল্টো ৫% লস হয়েছে। এমনটা বারবার হতে থাকলে তাদের উপর থেকে বিশ্বাস উঠে যাওয়াটাই স্বাভাবিক। কিছু সিইও আছেন যারা খুব সুন্দর গল্প বলতে পারেন। দেখবেন তারা সারাদিন টিভিতে ইন্টারভিউ দিচ্ছেন, কোম্পানির ভবিষ্যৎ নিয়ে বিশাল বিশাল স্বপ্নের কথা বলছেন, কিন্তু আড়ালে দেখা যাবে কোম্পানির মালিকরাই তাদের নিজেদের শেয়ার বেচে দিচ্ছেন। এই ধরনের সিইও থেকে একটু সাবধান থাকা ভালো। সবচেয়ে জরুরি বিষয়গুলোর একটা হলো, কোম্পানির পরিচালকদের নিজেদের টাকাও কি বিজনেসে লাগানো আছে? মানে তাদের স্বার্থ কি অন্য শেয়ার হোল্ডারদের স্বার্থের সাথে এক? যদি দেখা যায় তাদের নিজেদের শেয়ার খুবই কম, তাহলে কিন্তু একটা সতর্ক সংকেত ধরে নিতে হবে। আচ্ছা, এবার আসা যাক একদম ফাইনাল স্টেপে, মানে আর্থিক যাচাই। কারণ দিন শেষে নাম্বারই কিন্তু আসল কথা বলে, সংখ্যা কখনো মিথ্যা বলে না। এখানে একটা খুব গুরুত্বপূর্ণ টার্ম হল ক্যাশ ফ্লো কনভার্সন। সহজ বাংলায়, কাগজে কলমে শুধু লাভ দেখালেই হবে না, সেই লাভটা কি সত্যি ক্যাশ টাকায় কোম্পানির হাতে আসছে? যদি না আসে, তাহলে বুঝতে হবে কোথাও একটা বড় সমস্যা আছে। এই টেবিলটা দেখুন, কি দারুণভাবে পার্থক্যটা বোঝা যাচ্ছে। কোম্পানি ক আর খ দুজনেরই কাগজে কলমে লাভ ১০০ কোটি টাকা, কিন্তু কোম্পানি ক এর হাতে ক্যাশ এসেছে ৯৫ কোটি আর কোম্পানি খয়ের হাতে মাত্র ১০ কোটি। তার মানে কোম্পানি খ লাভ দেখালেও টাকাটা উসুল করতে পারছে না। এটা একটা বিশাল বিপদ সংকেত। আর সবশেষে, একটা কোম্পানিকে একা একা দেখলে হবে না, দেখতে হবে ওরকম অন্য কোম্পানিগুলোর তুলনায় এরা কেমন করছে। একটা সত্যি ভালো ম্যানেজমেন্টের কোম্পানি কিন্তু লম্বা সময় ধরে তার প্রতিযোগীদের চেয়ে ভালো পারফর্ম করবেই। তো এতক্ষণের পুরো আলোচনাটাকে যদি আমরা একসঙ্গে করে একটা সহজ টুলকিট বানিয়ে ফেলি, তাহলে কেমন হয়? এই টুলকিটটা যে কোনো কোম্পানিতে বিনিয়োগ করার আগে ব্যবহার করা যাবে। এই হলো আমাদের সেই চার দফা checklist. প্রথমে ডকুমেন্টস, তারপর ব্যক্তি, এরপর তাদের কথা আর কাজের মিল, আর সবশেষে কোম্পানির আর্থিক অবস্থা। এই চারটা জিনিস ঠিকমতো চেক করতে পারলে অসাধু ম্যানেজমেন্টের ফাঁদ থেকে নিজেকে বাঁচানো অনেক সহজ হয়ে যাবে। শেষ করার আগে শুধু এই একটা প্রশ্ন নিজেকে করুন, যে কোম্পানিতে বিনিয়োগ করা হচ্ছে সেটা কি আসলেই একটা সলিড ব্যবসা, নাকি স্রেফ একটা সুন্দর করে সাজানো গল্প? আশা করি আমাদের আজকের এই চেকলিস্টটা আপনাদের সঠিক উত্তর খুঁজে পেতে সাহায্য করবে।